তো কি কি জপ রচনা হচ্ছে এখানে?
অজপা নাম জপতেছে, আল্লাহর নাম।
আল্লাহর নাম না? শাহ শরীফ জিন্দানির মাজারের সামনে হঠাৎ এক সালা বাবার সাথে দেখা। তিনি মূলত এক যুগের বেশি সময় ধরে সেই সালা পরিধান করে আছে। তার যে পীর, মানে যে পীরের সে মুরিদ হয়েছে, সে পীর তাকে বলছে যে তোমাকে মিনিমাম এক যুগ সালা পরে থাকতে হবে, তাহলে তুমি আমার মানে মুরিদের যোগ্যতা অর্জন করবে। সে এক যুগ পার করছে, তারপরে এখনো সে সালা শরীর থেকে খোলে নাই, সে পরেই আছে এবং সে জপ করতেছে, জিকির করতেছে। জিকিরের তালে তালে তার বুকের ভিতরে যে একটা যে কাঁপুনি কম্পন, সেটা কম্পন হচ্ছে। তো ওই
এটা পিঠে হাত দাও।
এটা
হুম
জাগিয়ে ভালোই হচ্ছে। হ্যাঁ,
বাড়ি ভালোই হচ্ছে, তবলার বাড়ি হচ্ছে নাকি?
এটাতে কি তজিবাট করা হয় না?
হ্যাঁ,
তাই কো ইনকাম নাই তো কেউ?
ইনকাম নাই,
হ্যাঁ,
হাজারো ব্যথা বেদনা হৃদয়ে
ইনকাম কি তো
এই যে এটা একটু কি করো, এটা এটা এই যে এটা
তুমি আপন ঘরে
দেখেন, এখানে যে সালা বাবা বসে আছে, দেখেন তার কলবের ভিতর থেকে কি জপ হচ্ছে? আল্লাহর নাম না?
এখানে হচ্ছে
জেকের হচ্ছে, কলবের ভিতর থেকে এটা জেকের হচ্ছে। এই যে দেখেন এখানে, মানে এটা,
তোমাকে
আর সামনে যে এটার কাজ কি? এটার কাজ কি?
মস্ত একটু ঘাটা লাগবে।
তোমাকে ভুলিয়া
যাই হোক, গত শুক্রবার আসছিলাম, এই সালা বাবার সাক্ষাৎকার নিয়েছিলাম, কিন্তু আপনার বাড়ি যান কোন জায়গায় বলছিলেন?
নাটোরে।
নাটোর। নাটোর থেকে আসছে আমাদের এই শাহ শরীফ জিন্দানির মাজারে। উনি হচ্ছে সালা বাবা। মূলত তার যে ওস্তাদ আছে, ওস্তাদ তাকে কি দিছে আপনাকে, যে এক যুগ সালা বেড়ে থাকতে হবে, সেটা গরম হোক শীত হোক, এক যুগ সাধনার পরে গা তারপরে সালা খুলতে হবে, তারপর তার এই সাধনা তার পূর্ণ হবে।
কাজে নিজেকে
তো এক যুগের কয় কয় বছর পরে আছেন সালা?
কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে
কয় বছর হয়েছে?
এই তো এক পার
তাই
হ্যাঁ,
আর এক জায়গায় পড়ছে।
এক যুগ শেষ, আর এক যুগ চলতেছে তার। তো যাই হোক, সে মূলত এই মাজার মাজারে ঘুরে তার জীবন ধারণ করে এবং অন্যের সহযোগিতা নিয়ে সে চলাফেরা করে।
সাথে নত বিশ্বাস হয় সারা শরীর থেকে রক্ত ঝরে।
হে রাসূল,
দোয়া করে দেন আল্লাহ,
একশো।
তোমাকে
আল্লাহ দোয়া করে দেন,
কেমন
দোয়া করে দেন একটু।
হে রাসূল।